নমস্কার দর্শক বন্ধু, হ্যাপি নিউ ইয়ার। এখন বলবো কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে জানুয়ারি দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিশ্চয় প্রতিকার এবং টোটকা। এই মুহূর্তে কুম্ভ রাশির শনির সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, অর্থাৎ শেষ চরণ। মোটামুটি মাঝে মধ্যেই কিছু বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। ভয় পাবেন না বন্ধু, একদম ভয় পাবেন না। এই ভিডিওটার এন্ড স্ক্রিনে একটি ভিডিও দেওয়া থাকবে, সেটি দেখবেন। আশা করি আপনি ওখানে সব কিছু দেওয়া রয়েছে, বুঝতে পারবেন শনি সাড়ে সাথে কী করা উচিত, কি কি না করা উচিত। তবে এখানে বলে রাখছি, কোনো রকম তঞ্চকতার সাহায্য নেবেন না, কোনো রকম চিটিংবাজির সাহায্য নেবেন না। সৎ নিষ্ঠাবান থাকুন এবং নিয়মিত অর্থাৎ শনিবার মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা দক্ষিণাকালী এবং সংকটমোচন শ্রী শ্রী হনুমানজির পূজা সহ চালিসা পাঠ করুন। আমি বলছি, শনি সাড়ে সাতির মতন ভালো সময় আপনার জীবনে আসবে না। হ্যাঁ, আপনি নিজে একদিন বলবেন, আমার জীবনে শনি সাড়ে সাতির থেকে ভালো সময় আর কখনোই আসেনি। সব কিছু ওখানে দেওয়া রয়েছে, ওই ভিডিওটা দেখবেন, ওখানে দেখলে বুঝতে পারবেন। এখানে বলে মিছিমিছি ভিডিওটা বড় হয়ে যাবে। অবশ্য এই সময় কিছু জ্যোতিষরূপী ব্যবসায়ী আপনাকে ভয় দেখিয়ে পাথর কবচ ইত্যাদি বিক্রি করার চেষ্টা করবে। আমি বলবো কিচ্ছু নিতে হবে না, একদম কিচ্ছু না। শুধু সত্যের পথে চলুন, যতটা সম্ভব সত্যি কথা বলবার চেষ্টা করুন। কারণ শনি সৎ এবং নিষ্ঠাবান। তিনি যে গৃহে আলোকপাত করেন অর্থাৎ দৃষ্টি দেয়, সেই গৃহের রাস জাতক জাতিকা যদি শনির মতন সত্যের পথে নিষ্ঠাবান হয় তাহলে তার কোনো অসুবিধা হয় না। যদিও আমরা সাধারণ মানুষ অতটা শনির মতন সত্যের পথে চলতে পারবো না, ব্রহ্মচর্য পালন করতে পারবো না, সেই জন্যেই আমাদের জীবনে নানা কষ্ট দেখা দেয়। তবে পাথর কবচে এর থেকে মুক্তি পাওয়ার পাথর কবচে কোনো উপায় নেই, কারণ পাথর কবচ দ্বারা কিচ্ছু হবে না। তাই আবার বলছি, পাথর কবচ ধারণ করবার কোনো প্রয়োজন নেই। শুধু সত্যের পথে চলুন, নিষ্ঠার পথে চলুন, সত্যি কথা বলুন, মানুষকে ঠকাবেন না, মানুষকে মানুষের ক্ষতি মনে মনে কামনা করবেন না। সম্ভব হলে কারোর উপকার করুন, কোনো গরিব মানুষকে কিছু খাইয়ে দিন। একদিন আপনিই বলবেন, শনির সাড়ে সাতির থেকে ভালো সময় আমার জীবনে আর আসেনি। কারণ যদি আপনি সত্যের পথে চলেন তাহলে এই শনি সাড়ে সাতির মধ্যেই উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবেন। যেমন পৌঁছে গিয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, আর বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, ইনিও শনি সাড়ে সাতিতেই প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং আপনারা দেখতে পাচ্ছেন ওনার জীবনের স্টাইল কিভাবে বদলে গেছে। এই মুহূর্তে নানাভাবে আর্থিক উন্নতি করছেন, এতে কোনো সন্দেহ নেই। তবে আগামী একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের পর যে পরিস্থিতি আসবে, অর্থাৎ আর্থিক উন্নতি এমনভাবে বৃদ্ধি হবে, আয়ের নতুন নতুন পথ খুলে যাবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে শনির সাড়ে সাতিতে কি করে এটা সম্ভব। হ্যাঁ বন্ধু, শনির সাড়ে সাতিতে এটা সম্ভব হবে। এই একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের পর দেখবেন আর্থিক উন্নতিতে ভরে উঠেছেন, ধন ঐশ্বর্যে ভরে উঠেছেন। এই মুহূর্তে ভ্রাতা ভগ্নী এবং মায়ের সাথে আপনার সুমধুর সম্পর্ক থাকতে পারে, কিন্তু একই সাথে নানাভাবে ব্যয় বৃদ্ধির ফলে আপনার মনের মধ্যে তাদের প্রতি সামান্য বিতৃষ্ণা জাগতে পারে। দয়া করে ভ্রাতা ভগ্নী বা মায়ের প্রতি বিতৃষ্ণা মনের মধ্যে আনবেন না, কারণ ওরাই একদিন আপনাকে সফলতার উচ্চ শিখরে পৌঁছে দেবে, আর্থিক উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবেন এদের সুপরামর্শে এবং এদেরই সান্নিধ্যে। তাই মাকে এবং ভাই বোনকে কোনোরকমভাবে অবহেলা করবেন না। তবে এর থেকেও মুক্তির উপায় আছে, বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বলবো। তাছাড়া ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতানেত্রী, বিশেষ করে চিকিৎসক বা চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত ব্যক্তির নানাভাবে আয় উন্নতি তথা উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে যেতে পারেন, অর্থ বৃদ্ধি করতে পারে নানাভাবে। বিদ্যার্থীর বিদ্যা নানা উন্নতির সম্ভাবনা, কিন্তু একই সাথে নানাভাবে ব্যয় বৃদ্ধিও ঘটতে পারে। চিন্তা করবেন না। শুধু তাই নয়, সন্তান সন্ততির ক্ষেত্রেও সে একই অবস্থা হবে। আপনার সন্তান সন্ততির বিশেষ বিশেষ কিছু কাজের কারণে আপনার ব্যয় বৃদ্ধি হতে পারে, কিছু অর্থ ক্ষয় হতে পারে। তবে চিন্তা করবেন না, এই টাকাটা দশ গুণ রিটার্ন ফিরে আসবে। একটা সময় আসবে যে এই টাকার দশ গুণ আপনি রিটার্ন পেয়ে যাচ্ছেন। আপনি তো আপনার সন্তানের পিছনে খরচ করবেন না, বাইরে তো করবেন না। অন্যান্য রাশির মতো কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনেও শত্রু আসে, কিন্তু আশ্চর্যের বিষয়, আমি আজ অনুসন্ধান করে লক্ষ্য করেছি, কুম্ভ রাশির জাতক জাতিকার শত্রুরা কখনোই দীর্ঘস্থায়ী হয় না। কিছুদিন শত্রুতার পর তারা আবার কুম্ভ রাশির বন্ধু হয়ে যায়। তাই শত্রু নিয়ে চিন্তিত হওয়ার তেমন কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। কুম্ভ রাশির জাতক জাতিকার জায়া, অর্থাৎ জাতকের স্ত্রী, জাতকের স্ত্রী স্বামী অত্যন্ত ক্ষমতাবান এবং প্রতিষ্ঠিত হয়ে থাকে। আর তাছাড়া এদের জায়া অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামী সর্বদাই এদেরকে পরিচালিত করবার চেষ্টা করে, যার জন্যে মাঝে মধ্যে এরা কিন্তু স্বামী বা স্ত্রীর প্রতি কিছুটা হলেও অক্ষুণ্ণ হয়ে থাকে। কারণ এদের মনের ইচ্ছার বিরুদ্ধেও তাদের স্বামী বা স্ত্রীর নির্দেশ অনুযায়ী এমন কিছু কাজ করতে হয় যা এরা পছন্দ করেন না, কিন্তু করতে হয়। সংসার করতে গেলে তো করতেই হবে, তাই না? তবে অন্যান্য রাশির থেকে কুম্ভ রাশির জাতক জাতিকার যায় অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামী একটু অন্য ধরনের হয়, একটু বদরাগী হয়ে থাকে। কিন্তু এদের জাতক জাতিকার বুদ্ধিমত্তার কারণে এরা বহু ক্ষেত্রে নানাভাবে উন্নতি করে থাকে। আর সেই সঙ্গে সৎ বন্ধু, সৎ বন্ধুর শখ আহ্লাদের কারণে এই মুহূর্তে কিছু অর্থ ব্যয় ঘটতে পারে। চিন্তা করবেন না, এর থেকেও মুক্তির উপায় আছে বলছি। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, কিন্তু তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি, সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আর ভিডিও দেখতে পারেন না। পরবর্তীকালে অনেকেই কমপ্লেন করেন যে আপনার ভিডিও দেখতে পাচ্ছি না কেন। বেশ কয়েকদিন আগে, মানে দু মাস তিন মাস ছ মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে দেখতে পাচ্ছি না। না বন্ধু, আমি ক্রমাগত ভিডিও ছেড়ে যাই। মাসিক রাশিফলটা তো ছাড়বই, কিছুদিন আগে বাৎসরিক রাশিফলও ছেড়েছি। এটা দেরি হয়ে গেল কারণ আমি খুব অসুস্থ, কথাবার্তা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি জানি না, দু তিন তারিখ পর্যন্ত হয়তো আমাকে ভিডিও ছাড়তে হবে, আমি খুব অসুস্থ ছিলাম। যাই হোক, আমার একান্ত অনুরোধ, আপনারা ভিডিও দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন, একটা লাইক দিন। আর সেই সঙ্গে লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে যেখানে লেখা রয়েছে টাইটেলটা, অর্থাৎ কুম্ভ রাশির মাসিক রাশিফল লেখা রয়েছে, তার ঠিক লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে বাঁদিকে একটা হাইপ ভেসে উঠবে, একটা স্টার, তার মধ্যে লেখা রয়েছে হাইপ, এইচ ওয়াই পি, আর ডান দিকে একটা বক্সের মধ্যে লেখা রয়েছে হাইপ, সেটা একটা ক্লিক করে দেবেন। বন্ধু, আপনার টাকা পয়সা কাটবে না, কিন্তু আমি খুব অনুপ্রাণিত হব আর বারবার ভিডিও ছাড়বার চেষ্টা করব। শুধু তাই নয়, এই হাইপটা লিখবার সঙ্গে সঙ্গেই মনে রাখবেন যে আপনি পার্মানেন্ট হয়ে গেলেন আমার চ্যানেলের। তখন ইউটিউব কোম্পানি আমি যে ভিডিও ছাড়ি না কেন সবার আগে আপনার কাছে পৌঁছে দেবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করে নিন। আমার গ্যালারিতে পৌঁছতে পারলে আপনি দেখবেন সেখানে ষোলোশোরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষ, তন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান রয়েছে। কি নেই এখানে? কাউকে আকর্ষণ করতে চান, আকর্ষিত হবে। বশীকরণ করতে চান, বশীভূত হবে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, দূর করতে চান, দূর হবে। প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি চলছে, কি করে দূর হবে? হবে।
আপনার কর্মস্থলে আপনার কলিগ বা উচ্চাধিকারী বা কারোর সাথে আপনার ঠিক মনোমালিন্য হচ্ছে, মন মন বসছে না, তাদের সাথে বারবার অশান্তি হয়ে যাচ্ছে, তাদেরকে আপনি কি করে আপনার বশে বশীভূত করবেন এখানে দেওয়া রয়েছে। আপনার খুব আর্থিক সমস্যা চলছে, কি করে তার থেকে মুক্তি পাবেন এখানে দেওয়া রয়েছে। আর অনেক কিছু বলতে গেলে এটা বিজ্ঞান বিনাকারণ বড় বড় হয়ে যাবে। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু বন্ধু আমি যেগুলো বলছি, যেগুলো বলবো, সেগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই আপনার কাছে উপস্থাপন করব। কাজেই যেগুলো বলছি সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি একশো পার্সেন্ট পাবেন। কুম্ভ রাশির জাতক অর্থাৎ ভাইরা আগামী পনেরো, ষোলো এবং সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সতর্ক থাকবেন। কারোর সাথে কোনো কথা বলবার আগে বা কোনো কাজ করবার আগে একটু বুঝে নেবেন, কারণ ওই দিন হয়তো আপনি নানা ধরনের অশান্তি, বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। শুধু তাই নয়, কোনো ঝামেলাও জড়িয়ে পড়তে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, ওই দিনগুলিতে কোনো কথা বলবার আগে, কাউকে শাসন করবার আগে একটু বুঝে নেবেন এটা এই সময় বলা উচিত হচ্ছে কিনা, আর এই ব্যক্তিকে শাসন করা উচিত হবে কিনা। সে আপনার সন্তান হতে পারে বা কোনো কর্মচারী হতে পারে, কাউকে কোনো রকম শাসন করবেন না, এতে আপনি অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। কুম্ভ রাশির জাতিকে অর্থাৎ বোনেরা আগামী দুই, তিন এবং চারোটা জানুয়ারি দু হাজার ছাব্বিশ খুব সতর্ক থাকবেন। মনে রাখবেন আপনি একজন নারী, তাই কোনো পুরুষের সান্নিধ্যে একান্তে কোনো জায়গায় যাবেন না, আপনার চরিত্র হনন হতে পারে। বলা উচিত না, কিন্তু বলে দিলাম, আপনি সতর্ক থাকবেন। কুম্ভ রাশির জাতিকে আপনাকে আবার বলছি, জানুয়ারি মাসের দুই, তিন এবং চারোটা জানুয়ারি সতর্ক থাকবেন, কোনো পুরুষের সঙ্গে একান্তে কোথাও যাবেন না। আর সেই সঙ্গে আগামী উনত্রিশ, তিরিশ এবং একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। ওই দিনগুলোতে কিন্তু আপনি নানা বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন, অর্থাৎ ওই দিনগুলি আপনার জীবনের অসফল দিন হতে পারে। তাই কোনো যদি কাজ থেকে থাকে তাহলে আঠাশ তারিখের আগে বা দু তারিখের পরে, এক তারিখ না একত্রিশ তারিখ না এক তারিখ না দু তারিখের পরে, ফেব্রুয়ারি দু তারিখের পরে সম্পন্ন করবেন। এই উনত্রিশ, তিরিশ এবং একত্রিশে জানুয়ারি কোনো বিশেষ কাজে নিজেকে নিয়োজিত করবেন না, কারণ দিনগুলো আপনার জন্য অসফল হতে পারে। কিন্তু আগামী পাঁচ এবং বারোই জানুয়ারি পরপর দুটো সোমবার, প্রথম সোমবার এবং দ্বিতীয় সোমবার আপনাদের সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলিতে আপনি কোনো নতুন বস্ত্র ধারণ করতে পারেন, নবশয্যা উপভোগ করতে পারেন, শিশুর নামকরণ করতে পারেন, বাড়িতে শান্তি সস্থায়ন করতে পারেন। যারা গ্রামে থাকেন তারা হলপ্রভাত নাঙল দিতে পারেন, ধান্য রোপণ, ধান্য বপন, ধান্য বৃদ্ধিদান, ধান্য মর্দন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। বীজ বপন করতে পারেন, বাণিজ্য আরম্ভ করতে পারেন, কারখানা আরম্ভ করতে পারেন। বিশেষ বিশেষ কাজ, বা হয়তো আপনি প্রমোশন পেয়েছেন বা আপনার ট্রান্সফার হয়েছে, এই পাঁচ এবং বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে আপনি নতুন জায়গায় জয়েন করতে পারেন। আর সংগঠনের নেতা নেত্রীরা হয়তো কোনো সুযোগ পেয়ে যেতে পারেন, তাদেরকেও বলছি আপনারা পাঁচ এবং বারোই জানুয়ারি সংগঠনের সেই দায়িত্বটা গ্রহণ করবেন। দেখবেন আপনি কিভাবে সমস্ত ক্ষেত্রে সফল হচ্ছেন, সেই সঙ্গে ধন ঐশ্বর্যে ভরে উঠছেন। বারবারই বলছিলাম আপনাদেরকে বলবো এর থেকে মুক্তির উপায়। হ্যাঁ বন্ধু, বলছি নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। আপনার কুম্ভ রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা, অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহমূল বস্ত্রে কুকুরকে দুধ এবং রুটি একটি পাত্রে দিন, ছুঁড়ে ফেলবেন না, কারণ সকলের স্পর্শেন্দ্রিয় আছে, তাদেরও স্পর্শ হয়। যদি আপনি ছুঁড়ে দেন তাহলে যখন সে খাবে তখন সে খাবারের মধ্যে বালিটা তার লাগবে, একটু কষ্ট পাবে, কষ্ট পেয়ে খাবে। কিন্তু আপনি যদি একটা পাত্রের মধ্যে দেন একটু দুধ আর একটু রুটি, পাউরুটি, হাতের রুটি, যা ইচ্ছুক যদি দেন, কিন্তু সেটা যদি পবিত্র হয়, এটা কিছু দেবেন না কাউকে, আর অপবিত্র শরীরেও দেবেন না। প্রয়োজনে আপনি স্নান করে উঠেও দিতে পারেন বা ঘুম থেকে উঠেও দিতে পারেন। দিন, আমি বলছি নব্বই দিন দিয়ে দেখুন আপনার জীবনের আমূল পরিবর্তন হয়ে যায়। বন্ধু, এগুলো কিন্তু কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিকের জানা নেই, এগুলো সম্পূর্ণ আমার নিজের স্বপ্নে পাওয়া। আমি দীক্ষাও দিয়ে থাকি, আপনাদের যদি মনে হয় আপনারা দীক্ষা নেবেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সর্বপ্রথম আমি আমার শিষ্য ভক্তকে দিয়েছি, আমি নিজে এগুলো দেখেছি, তারপরে আপনাকে বলছি। আর সেই সঙ্গে গরুকে আপনি বাছুর সহ গরু, যে কোনো রঙের বাছুর সহ গরুকে আপনি গুড় এবং রুটি, সে সঙ্গে একটু জল খেতে দিন। যদি আপনার কাছে গরু না থাকে, গরুকে খাওয়াতে পারছেন না, গুড় রুটি বা জল খাওয়াতে পারছেন না, আপনি যদি গ্রামেও, শহরের মানুষকে তো গরু পাওয়া একটা বিরাট ব্যাপার, আর যারা গ্রামে থাকেন তারাও যদি কারোর গরুকে খাওয়াতে যান এবং সেই গরুটি যদি কোনো কারণবশত অসুস্থ হয়ে পড়ে, তাহলে আপনার নামে দোষ লাগবে যে আপনি কিছু খাইয়ে দিয়েছেন। তাই দরকার নেই, আপনি চীনামাটি বা পাথরের গরু নিয়ে আসুন, বাজারে বিক্রি হচ্ছে। আমার এই ভিডিও ছাড়বার পর বহু মানুষ কিনছে, আপনিও কিনতে পারেন, সামান্য দাম বেশি নেবে না, এক দেড়শো টাকা দুশো টাকা হয়তো নেবে ম্যাক্সিমাম। নিয়ে আসুন, নিয়ে তাদের সামনে একটি পাত্রে গুড় এবং রুটি দিন আর আরেকটি পাত্রে জল দিন, প্রতিদিন পাল্টে দেবেন।
দেখবেন সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হচ্ছে এবং ধন ঐশ্বর্যে ভরে উঠছেন। কুম্ভ রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং লাল, শুভ সংখ্যা দুই এবং পাঁচ। এছাড়া সর্বক্ষণ একটি বেগুনি রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। এটা সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য বলছি। আর যারা হিন্দু সনাতনী, যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তাদের জন্য বলছি, আপনারা প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা দক্ষিণাকালীর পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। এখানে পুজো পদ্ধতিতে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে এটা অনেক বড়, এমনিতেই পনেরো মিনিট হয়ে গেছে। তাই পুজো পদ্ধতি জানবার জন্য এবং আরও যদি কিছু জানবার ইচ্ছা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, আমি অবশ্যই আপনাকে বলবো। সুস্থ থাকুন, ভালো থাকুন। দু হাজার ছাব্বিশে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। আবার বলছি, হ্যাপি নিউ ইয়ার। জয় মা।